বিসমিল্লাহির রহমানির রহিম। জমজমের লেটেস্ট কালেকশনগুলো চলে আসছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালার, এগুলো কালারগুলো দেখেন। এখানে আটটা ডিজাইন আছে জমজমের, খুব সুন্দর সুন্দর ডিজাইন। এটা ডিজাইনটা এত সুন্দর, এটা কিন্তু স্টক আউট ছিল, টাকাও রিটার্ন করে দিছে, ড্রেস দিতে পারিনি। ব্যাকপারের ডিজাইনটা থাকবে এরকম। এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ থ্রি কোয়ার্টার। কি সুন্দর ডিজাইনগুলো দেখেন, কি সুন্দর, পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল ভাবে প্রিন্ট করা আছে।
খুব দেখেন
ডিজাইনগুলো দেখেন কি সুন্দর। এটা হবে গলার ডিজাইন, একশোর উপরে ডিজাইন হবে। দেখেন রানী গোলাপের মধ্যে দেখেন ডিজাইনটা তো দেখেন, ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ডিজাইন জমজমের। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, না মেরুন না গোলাপি।
কি পরিমাণ
এবং সবচেয়ে রানিং এই একটা ডিজাইন, এটা কিন্তু ছিল না, মাঝখানে স্টক আউট ছিল, এটা কিন্তু আবার স্টকে আসছে। দেখেন এত সুন্দর কালারটা, আগের চেয়ে তার সুন্দর আসছে কালারটা। দেখেন খুব সুন্দর আনকমন একটা ডিজাইন, আনকমন কালারটা দেখেন, ডিজাইনটা এত সুন্দর, এটা কিন্তু স্টক আউট ছিল, অনেকে টাকা টাকাও রিটার্ন করে দিছে, ড্রেস দিতে পারিনি। দেখেন কি সুন্দর, আগের থেকে আরো সুন্দর আসছে কালারটা। আগের কালারটা আর একটু হালকা ছিল, এখন আসছে আর একটু গাঢ়। খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন জমজম সুইস লোন কটন, খুব সুন্দর, খুব সফট কোয়ালিটি কাপড় এটা। এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের ডিজাইনটা থাকবে এরকম। এটা হচ্ছে হাতা, হ্যাঁ এই এটা হচ্ছে হাতা, ফুল স্লিভ থ্রি কোয়ার্টার, ইচ্ছা মতো করতে পারবেন। খুব সুন্দর, খুব রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে জমজম সুইস লোন কটন। এগুলো কামিজের লম্বা হবে ছিচল্লিশ, ফর্টি সিক্স, আর বডি থাকবে সিক্সটি প্লাস, সিক্সটি প্লাস থাকবে বডি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না, খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইন, খুব রানিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু ছিল না, অনেকে যারা অর্ডার করছেন ড্রেস দিতে পারেনি, আবার স্টকে আসছে। দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, দেখেন কি সুন্দর, খুবই সফট কোয়ালিটি কাপড়, এর হাতে পেলে বুঝবেন খুব সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুব সুন্দর ডিজাইন। এটা কিন্তু আবার স্টকে আসছে, যার যাদের যাদের লাগবে তারা ঝটপট অর্ডার করে নেবেন, আবার কিন্তু শেষ হয়ে যাবে। খুব সুন্দর এবং খুব রানিং একটা প্রোডাক্ট, অনেককে দিতে পারিনি, যারা যারা আমাদের পেজে অর্ডার করেছেন এটা দেখলে বুঝতে পারবেন অনেককে দিতে পারিনি। খুব রানিং একটা প্রোডাক্ট এটা, জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু একদম লেটেস্ট কাপড়, লেটেস্ট ডিজাইন এগুলো দেখেন। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার খুব সুন্দর, খুবই সুন্দর ডিজাইনগুলো খেয়াল করে দেখবেন। দেখেন লাইট পেস্ট কালারের মধ্যে কি সুন্দর ডিজাইনটা, এখান থেকে গলা বের হবে, পুরো বডিতে খুব সুন্দরভাবে ডিজিটাল ভাবে প্রিন্ট করা আছে। কাপড়গুলো কিন্তু খুব সফট, খুবই সফট কাপড় এগুলো, খুবই সফট, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন এক কথা বলতে গেলে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা, হাতের জন্য একদম পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। খুব সুন্দর কালারটা, খুব সুন্দর, হালকা পেস্ট কালারের মধ্যে কালারটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু খুব উন্নত মানের কাপড়। ভিডিওতে যতটুকু বোঝানো যায় আমরা কিন্তু বোঝাই দিচ্ছি, তারপর একদম দেখে শুনে নিতে পারবেন। একদম ড্রেস অর্ডার করে ডেলিভারি ম্যানের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে চেক করে নিতে পারবেন। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর, আর কাপড়গুলো দেখেন কি স্মুথ কাপড়, খুব সফট কোয়ালিটি কাপড় এগুলো, জমজম সুইস লোন কটন। প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এই ভিডিওতে আটটা ডিজাইন পেয়ে যাবেন, একটু সময় নিয়ে দেখবেন।
কোনো না কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ব্লু কালারের মধ্যে খুব সুন্দর ডিজাইনটা। এগুলো কালার গ্যারান্টি কাপড়। এই হচ্ছে ডিজাইন, দেখেন গলার ডিজাইনটা দেখেন, এটা হবে গলার ডিজাইন। পুরো বডিতে কি সুন্দরভাবে প্রিন্ট করা আছে। এটা এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রত্যেকটা কামিজ বডি থাকবে ফর্টি সিক্স, ইয়া বডি থাকবে সিক্সটি প্লাস, লম্বা থাকবে হচ্ছে ফর্টি সিক্স। এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজ কামিজ হয়ে যাবে। দেখেন ব্লুর সঙ্গে কিন্তু অ্যাশ কালারের একটা কন্ট্রাস্ট, যেহেতু ব্লু কালার সালোয়ার কিন্তু কালার ফার্স্ট হয় না, এই জন্য কিন্তু এটার সঙ্গে অ্যাশ কালার প্যান্টের কাপড়, এই যে এখানে ভিতরে যে ডিজাইনটা আছে অ্যাশ কালার, এটার সঙ্গে হচ্ছে আপনার ম্যাচ করে সালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন। দেখেন ওড়নাটা কত বড় সাইজ, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ডিজাইনটা দেখেন রয়্যাল ব্লু কালার, খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সফট কোয়ালিটি কাপড়। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর এবং লেটেস্ট। দেখেন দুই দিন তিন দিন পরে পরে কিন্তু আমাদের কাছে দেখেন চলে আসে নতুন নতুন ডিজাইনগুলো। প্রচুর ডিজাইন আছে আমাদের কাছে। দেখেন আমাদের পেজটা ভিজিট করলে পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন আছে, প্রায় একশোর উপরে ডিজাইন হবে। দেখেন গলার ডিজাইন থেকে শুরু করে কি সুন্দর, একদম খুব সুন্দরভাবে নিখুঁতভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট। আর কাপড়গুলো এত সফট কোয়ালিটি কাপড়। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এটা হচ্ছে হাতা। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া আছে, আপনি ইচ্ছা মতো করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স, বডি থাকবে সিক্সটি প্লাস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট কোয়ালিটি প্যান্টের কাপড়। দেখেন একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো মাপে হয়ে যাবে। আর এই হচ্ছে ওড়না। এগুলো কাপড় হচ্ছে জমজম সুইস লোন কটন, আপনারা একদম দেখে শুনে নিতে পারবেন। আমাদের শপে এসেও নিতে পারেন বা অনলাইনেও কিন্তু নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে ড্রেসগুলো পৌঁছে দিব। দেখেন ডিজাইনগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর এবং খুব সফট কোয়ালিটি কাপড়, এগুলো ইউজ করে খুবই আরাম। আর এবার ডিজাইনগুলো দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে। জমজমের কিন্তু প্রচুর কালেকশন আছে, জমজমের প্রচুর কালেকশন আছে। দেখেন এটা হচ্ছে একটা রানী গোলাপি, রানী গোলাপির মধ্যে দেখেন ডিজাইনটা এত সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না ডিজাইন, সবগুলো ডিজাইন খুব সুন্দর। দেখেন হাতের অংশ আলাদা দেওয়া আছে এটা, মানে যতগুলো কালেকশন আসছে আজকে সবগুলো খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই হচ্ছে ওড়না। প্রত্যেকটা ওড়না কিন্তু বেশ বড় সাইজের ওড়না, বেশ বড় সাইজের ওড়না। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখেন। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। আপনাদের যার যেটা পছন্দ হয় ঝটপট অর্ডার করে নেবেন, এগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, অনেক অনেক ড্রেস কিন্তু স্টক আউট হয়ে যায়। যারা আগে অর্ডার করেছেন অনেকে কিন্তু দিতে পারেনি। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ডিজাইন, কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, নিচের প্যানেল আর এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে। খুব সুন্দর, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর। এগুলো কিন্তু মাঝে মাঝে স্টক আউট হয়ে যায়। এটার সঙ্গে ব্ল্যাক হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton free size kameez, যে কোনো বডিতে হয়ে যাবে, যে কোনো মাপে হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, একদম ফ্রি সাইজ। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুব আনকমন আনকমন কালার। আমাদের কাছে কিন্তু প্রায় একশোর ওপরে ডিজাইন হবে। দেখেন আমাদের পেজে কিন্তু আপনারা ভিজিট করলেই দেখতে পারবেন কত ডিজাইন জমজমের। দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন কি পরিমাণ সুন্দর। গলাটা ইচ্ছা মতো করতে পারবেন, পুরো বডিতে সুন্দরভাবে প্রিন্ট করা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে এরকম প্রিন্ট থাকবে। এটা হচ্ছে হাতা, এক্সট্রা হাতের কাপড় আছে। দেখেন কালারটা কি সুন্দর, একদম সব বয়সে কিন্তু এইসব ড্রেসগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কি সফট কোয়ালিটির প্যান্টের কাপড়। আর এই হচ্ছে ওড়না। এগুলো হচ্ছে জমজম Swiss lawn cotton, hundred percent cotton fabrics. আপনারা ড্রেসগুলো অর্ডার করলে একদম ডেলিভারি ম্যানকে দাঁড়া করা রেখে ড্রেস চেক করে দিতে পারবেন। দেখেন ওনার ডিজাইনটা দেখেন কি সুন্দর, ইউনিক একটা ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগে বা স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে দিবেন, বা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন মানে কোনোটার থেকে কোনোটা কম না, সবগুলো ডিজাইনই খুব সুন্দর। দেখেন আনকমন একটা কালার, না মেরুন না গোলাপি। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালারের মতো কালার, খুব সুন্দর ডিজাইনটা। এখান থেকে গলার ডিজাইন হবে। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতা। এগুলো কিন্তু অনেক সময় আছে অনেক কালারের জন্য কিন্তু কোনো একটা কাপড় একটু হার্ড সফট লাগতে পারে, সেটা আপনার কাপড় ওয়াশ করলে কিন্তু সফট হয়ে যাবে। যেটা অনেক অনেক কালার আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব সফট প্যান্টের কাপড়। অনেক অনেক কালার আছে যেমন একটু হার্ড লাগে, এরকম কিন্তু ওয়াশ করলে সফট হয়ে যাবে। অনেকে হয়তো ব্যাপারটা বুঝতে পারেন না, আপনারা বুঝে নেবেন। এই হচ্ছে ওড়নাটা, আপনারা বুঝে নেবেন। অনেক অনেক কালারের জন্য কিন্তু কাপড় একটু হার্ড সফট লাগে। যেমন এই কাপড়টা একটু ডিপ কালার দেখে একটু হার্ড মনে হয়, কিন্তু যখন আপনারা ওয়াশ করবেন সফট হয়ে যাবে। দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে জমজম সুইস লোন কটন, প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, ডিজাইনও খুব সুন্দর। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে পেয়ে যাবেন।